গুড মর্নিং বন্ধুরা, সোনা গোট ফার্মে আজকে তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটার মূল কারণটা হচ্ছে এই বর্ষার দিনে এই বর্ষার দিনে ছাগল মানে কতটা কষ্টতে থাকতে পারে, আর বর্ষা ছাগলের জন্য কতটা যে খারাপ জিনিস সেটাই তোমাদেরকে দেখানোর জন্য বেসিক্যালি এই ভিডিওটা করা। আজকে দেখতেই পাচ্ছ ছাগলগুলো সব ঘরে আছে, আর বাইরে দেখো কনস্ট্যান্ট বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি কখন থামবে বুঝতেও পারছি না। সকালবেলা এক প্রকার খাবার দেওয়া হয়ে গেছে এদেরকে, দেখতেই পাচ্ছ বৃষ্টি তো হয়েই যাচ্ছে। ছাগলগুলো সব ভিতরেই আছে, ভিতরে সব যে যার মতো, ওদেরকে বৃষ্টির জল বা এদের কোনো অসুবিধা আশা করি হচ্ছে না। তবে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ছোট্ট বাচ্চাটার ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম, ও অনেকটাই বড় হয়ে গেছে। তবে যদি ভালো লাগে তোমাদের এই ভিডিওগুলো আর এই ছোট্ট একটা ফার্মের ভিডিওগুলো তোমাদের কাছে আমি নিয়ে আসি, যদি তোমাদের সত্যি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমাদের কাছে নতুন নতুন ভিডিও আমি তোমাদের কাছে আনতে পারি। Thank you. সবাই ভালো থাকবে আর সবাই সুস্থও থাকবে, আমিও ভালো আছি। Thank you.